তোমার নাম?
স্যার, আমার নাম নিত্যানন্দ বর্মন।
তোমার নাম নিত্যানন্দ বর্মন। আচ্ছা, তোমার নাম নিত্যানন্দ বর্মন, তোমার নামের অর্থ কি বলতো?
স্যার, আমার নামের অর্থ হচ্ছে যে প্রত্যেক দিন বা সর্বদা আনন্দে থাকে।
সর্বদা আনন্দ থাকে। নিত্যানন্দ বর্মন, এই তোমার নামের প্রথম অক্ষর দিয়ে দুজন বিখ্যাত ব্যক্তির নাম করো।
স্যার, আমাদের কোচবিহার জেলার মহারাজা নৃপেন্দ্র নারায়ণ আর বিখ্যাত কবি নারায়ণ গঙ্গোপাধ্যায়।
নারায়ণ গঙ্গোপাধ্যায়, গুড। আচ্ছা, পশ্চিমবঙ্গ পুলিশের সর্বোচ্চ পদ কোনটি বলতো?
স্যার, পশ্চিমবঙ্গ পুলিশের সর্বোচ্চ পদ হচ্ছে ডিজিপি।
ডিজিপি। ডিজিপির ফুল ফর্ম বলতো?
স্যার, ডিজিপির ফুল ফর্ম হচ্ছে director general of police.
এই ডিরেক্টর জেনারেল অফ পুলিশ, এই পদে বর্তমানে কে বহাল আছেন?
স্যার, বর্তমান আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের ডিজিপি হচ্ছে আমাদের শ্রী রাজীব কুমার স্যার, আইপিএস।
আচ্ছা, তুমি বলো পশ্চিমবঙ্গ পুলিশ কত সালে প্রতিষ্ঠিত হয়?
স্যার, পশ্চিমবঙ্গ পুলিশ প্রতিষ্ঠিত হয় 1861 সালে।
1861 সালে। আচ্ছা, পুলিশের র্যাঙ্ক সম্বন্ধে জানা আছে তোমার? জানো তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
যার তিনটে স্টার রয়েছে সেই র্যাঙ্কের নাম কি?
স্যার, তিনটে স্টার যার রয়েছে তার র্যাঙ্ক হচ্ছে ডিএসপি।
DSP, good. আর লাস্ট যে কোশ্চিন বলছি, তুমি পুলিশ কেন হতে চাও বা পুলিশ ডিপার্টমেন্টে কেন আসতে চাও?
স্যার, প্রথমত আমি কোনো দুর্নীতিমূলক কাজ করিনি বা আমি দুর্নীতিমূলক কাজ করতে পছন্দ করি না এবং যারা করে তাদেরকে আমি প্রতিবাদ করি। এবং ছোট থেকে যেহেতু আমার একটা স্বপ্ন ছিল যে পুলিশের ড্রেস পরবো, আমাদের আশেপাশে আমার দাদা কাকু ওদের সর্বদা দেখতাম, তো সেখান থেকে একটা অনুপ্রেরণা এসেছিল যে আমি পুলিশ ডিপার্টমেন্টে জয়েন করব।
আচ্ছা, এবার ম্যাম কোশ্চেন করবেন।
ধন্যবাদ স্যার।
মর্নিং। তোমার লাস্ট কোয়ালিফিকেশন কি?
আমার লাস্ট কোয়ালিফিকেশন হচ্ছে স্নাতক ডিগ্রি কৃষি বিষয়ে।
কৃষি বিষ। আচ্ছা বলো তো, লাল মানে রেভলিউশন, রেভলিউশন শব্দের অর্থ কি?
ম্যাম, রেভলিউশন শব্দের অর্থ হচ্ছে বিপ্লব বা কোনো একটা পরিবর্তন, আমূল পরিবর্তন।
তোমার হবি কি?
ম্যাম, আমার হবি হচ্ছে ক্রিকেট খেলা এবং ক্রিকেট দেখা।
রিসেন্ট মহিলা বিশ্বকাপ হলো, এই মহিলা বিশ্বকাপের আমাদের বাংলায় একজন যে বিজয়ী হলেন, ওনার বাড়ি কোথায়?
হ্যাঁ ম্যাম।
বাংলা যাকে পুরস্কার,
ম্যাম ওনার বাড়ি হচ্ছে শিলিগুড়ি।
ওনার নাম?
ম্যাম ওনার নাম হচ্ছে রিচা ঘোষ।
উনি ওনাকে যে কোচ দিয়েছিলেন, কোচটার নাম বলতে, নাম ওনার কোচের নাম?
না ম্যাম, জানা নেই ম্যাম।
বাংলার একজন যাকে চাকদা ইন্ডিয়া বলা হয়, ওনার নাম কি?
ম্যাম ওনার নাম হচ্ছে শ্রীমতী ঝুলন গোস্বামী।
কোচবিহারের কোচবিহার ট্রফি, কোচবিহার ট্রফি কি?
ম্যাম ম্যাম শোনা যায়নি।
কোচবিহার ট্রফি,
কোচবিহার ম্যাম, কোচবিহার হচ্ছে পশ্চিমবঙ্গের একটা জেলা।
কোচবিহার ট্রফি কাকে বলা হয়, কোন খেলাকে?
আচ্ছা ম্যাম, কোচবিহার ট্রফি ক্রিকেট খেলার সঙ্গে সম্পর্কিত।
তো এবার রিভিউ বলছি আমি। তোমার জিকে যে দিকটা, অর্থাৎ মুখস্থবিদ্যা বা বইয়ের যে সাবজেক্ট রয়েছে সেই সমস্ত বিষয়ে তোমার অভিজ্ঞতা একটু বেশি আছে, হচ্ছে মানে সেই দিকটা একটু ভালো রয়েছে।
হুম।
তোমার মধ্যে যেটা একটু খামতি রয়েছে, অর্থাৎ আরও যে জেনুইন অ্যান্সার হওয়া দরকার, সঠিক অ্যান্সার, যে পুলিশ ডিপার্টমেন্টে তুমি কেন আসতে চাও বা পুলিশ তুমি কেন হতে চাও, এর জেনুইন যে অ্যান্সারটা হওয়ার দরকার সেটা হচ্ছে পুলিশ হচ্ছে সর্বনিম্ন স্তর থেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত ন্যায় এবং আত্মনিয়ন্ত্রণে সাহায্য করে আসে এবং মানুষের সবসময় বিপদ আপদে মানুষের সাহায্য করে এবং সেইভাবে আমি সাহায্য করতে চাই, এর জন্য পুলিশ ডিপার্টমেন্টে আসতে চাই।
আচ্ছা।
আর সবচেয়ে বড় কথা স্যার, আমার খুব ছোটোবেলা থেকে পুলিশ ডিপার্টমেন্টের যে পোশাক রয়েছে, যে পোশাক, সে পোশাকের প্রতি আমার খুব আদর্শ এবং ভক্তিবান এবং তার প্রতি আমি অত্যন্ত যত্নবান এবং আকৃষ্ট হয়েছি।
আচ্ছা। হুম।
তাদের দায়িত্ব, তাদের কর্তব্য এবং ন্যায়নীতি জনগণকে যথেষ্ট ভালোভাবে সাহায্য করে।
আচ্ছা।
এর জন্য পুলিশের প্রতি আমি অত্যন্ত আগ্রহী হয়ে আমি পুলিশ ডিপার্টমেন্টে ফর্ম ফিল আপ করে সঠিক গাইডলাইন্স মেনে এক্সামে কোয়ালিফাই করে পিএটি পিএমটি কোয়ালিফাই করে উত্তীর্ণ হয়ে আমি আপনার সামনে উপস্থিত হয়েছি এবং আমি মনে করি যে পুলিশ ডিপার্টমেন্টের আমি একজন যোগ্য প্রার্থী পুলিশ হওয়ার জন্য, আর তাই আমি পুলিশ হতে চাই।
আচ্ছা।
এর জন্য পুলিশ ডিপার্টমেন্টে আমি আসতে পেরেছি এবং আমি আসতে চাই। তো ওভারঅল ভালো হয়েছে, বাকিটা ম্যাম বলছে, ম্যাম রিভিউ করবেন।
আচ্ছা।
তোমার ইন্টারভিউ খুব ভালো হয়েছে, কিন্তু তোমার যে হবিটা না কি মানে ক্রিকেট বলছো, ক্রিকেটের বিস্তারিত সম্পর্কে তুমি ভালোভাবে জানবে।
আচ্ছা।
হ্যাঁ, হুম, ভালোভাবে জানবে, নারী নক্ষত্র যেখানে যা কিছু আছে সবকিছু জানবে। আর যে কোচবিহার ট্রফি, মানে কি এটা ক্রিকেট, ক্রিকেট ওটা খুব ভালো হয়েছে।
হুম।
Best of luck.
ধন্যবাদ ম্যাম।
ঠিক আছে, তুমি এখনও প্র্যাকটিস করো, আর তোমার হাতে সময় রয়েছে।